আজকে হচ্ছে 1st December 2025। প্রতি বছরই এই দিনটা বিশ্ব এইডস দিবস হিসেবে আমরা পালন করে থাকি। আসলে সারা বছরই আমাদের এইডস প্রতিরোধ এবং এইডস আক্রান্ত মানুষ যারা আছেন তাদের চিকিৎসা, বিভিন্ন পরিষেবা এবং এইচআইভি পরীক্ষা, এগুলো গ্রামীণ হাসপাতাল পর্যন্ত সমস্ত জায়গাতেই আমাদের করা হয়ে থাকে। তো সেই পরিষেবাগুলোকে নতুন করে আবার মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং সেটা যে আমরা করছি সেটা জানানোর জন্য এই বিশেষ দিনটা পালন করা হয়। এবং এখনও তো মানুষের মধ্যে এইডসের ব্যাপারে অনেকটাই ভীতি আছে এবং অনেকটাই হয়তো ভুল জ্ঞান আছে, যেটা এখনও মানুষকে আমাদের জানাতে হবে। তো সেই হিসেবেই আমাদের এইবারের 2025-এর যে থিমটা রাখা রয়েছে সেটা হচ্ছে যে সমস্ত বাধা বিপত্তিকে অতিক্রম করে এইডসের যে পরিষেবা তাকে নতুন করে সাজানো। তো সেইটাকে মাথায় রেখেই আমরা আজকে একটা র‍্যালি, প্রচারমূলক একটা র‍্যালির অনুষ্ঠান করেছিলাম এবং তার সঙ্গে আমরা একটা সচেতনতা শিবিরও আজকে করছি। তো এইভাবেই আমরা আজকের দিনটাকে পালন করছি, সবার কাছে পৌঁছাবার চেষ্টা করছি।
কি মনে করছেন, এই শিবির করে মানুষকে সচেতন করা যাচ্ছে?
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমরা এখানে র্যালি করেছি, তার সাথে আমরা কিছু লিফলেট মানুষের কাছে পৌঁছে দেবার চেষ্টা করেছি, যার মাধ্যমে আমরা জানাবার চেষ্টা করেছি যে কিভাবে ছড়ায়, কারণ এটা কখনো নিজে থেকে আসে না কাছে। এটার জন্য কিছু দৈনন্দিন আমাদের যে জীবনযাত্রায় কিছু পরিবর্তন বলুন বা কিছু সতর্কতামূলক পদ্ধতি আমাদের মেনে চললে আমরা এটা থেকে দূরে থাকতে পারি। এটা একটা। 2 নম্বর হচ্ছে যারা আক্রান্ত তারা দীর্ঘদিন ভালো থাকতে পারবেন, তারা যদি সঠিক সময় চিকিৎসাটা নেন, তাদের কোনো অসুবিধে হলে তারা যদি তখন হাসপাতালে এসে পরিষেবা নেন বা সাহায্য চান, তারাও ভালো থাকতে পারবেন। এবং মা থেকেও বাচ্চার মধ্যে যায়, সেটার জন্যও সচেতন করা যে প্রত্যেক গর্ভবতী মায়ের এইচআইভি পরীক্ষাটা, যে যে পরীক্ষা করা হয় তার মধ্যে এইচআইভিটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, এটাও করে দেখে নেওয়া। এই সমস্ত কিছুই আমরা মানুষের কাছে আরও বেশিভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, তারই একটা প্রচেষ্টা আজকের দিনটা। এই প্রচার তো আমাদের সারা বছরই চলে, সারা বছরই আমাদের যে পরিষেবাগুলো দেওয়া হয় সেই পরিষেবাগুলো মানুষকে আমরা জানাবার চেষ্টা করি। তার জন্য ধরুন হসপিটালে ব্যানার, পোস্টার, বিভিন্ন ধরনের আইসির যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো হয়। তার সাথে বিভিন্ন ফোক প্রোগ্রাম আমাদের হয় সারা বছর ধরে, বিভিন্ন যেখানে যেখানে ধরুন এর প্রাধান্য বেশি সেই সেই জায়গাগুলোতে আমরা ফোক প্রোগ্রাম করি। আরও বেশি গ্রামের মানুষ, আরও বেশি ভেতরে থাকা যারা মানুষ রয়েছে তাদের কাছে পৌঁছানো। এভাবেই এটা সারা বছর চলতে থাকে।